Hello guys, অহন বাজে রাত্রের একটা পঁচিশ। অহন হুট করে উঠলাম ঘুম থেকে, কারণ কি বলতো, অনেকদিন থেকে ফার্মে ভিডিও বানানি হয় না। তো এখন অফিস থেকে ফোন করলো যে গাড়ি ঢুকবে, মাল লিফটিং হবে। তার মানে কি, হন বাজে একটা পঁচিশ, অহন মাল নিতে আইতেছে অত রাইতে। অহন কি করবাম, মনে করো যে অনেক দিন হয়ে পড়ছে, যে জায়গায় মনে করো যে চল্লিশ দিন বিয়াল্লিশ দিনে মাল নিয়ে যায় লিফটিং হয়ে পড়ে, ওই জায়গায় আজকে হয়েছে ছেচল্লিশ দিন সাতচল্লিশ দিন, তো টাইম অনেকটা পার হয়ে গেছে। আর এখন যত দিন থাকবো তত মনে করো যে পরিশ্রম বেশি, তো মালটা দিয়ে লাইলেই ভালো। তখন একটা ঝামেলা হইলো কি, লোকজন গিয়া ডাকাডাকি করে আনাটা এত রাত্রে পরে আইতে চায় নাকি, সবারই ঘুমটা লাগছে দেড়টা বাজে, এখন কি মুহের কথা, সন্ধ্যাবেলা হইলে তাও একটা কথা না। তো যাই হোক, যেটুকু গিয়া ডাকাডাকি করে লোকজন আনলো, তো আমারও ডাকতেছে, এই যে উঠলাম এখন দেখি অবস্থা, কয়টা গাড়ি আইছে, কতটুকু মাল নিব, সম্পূর্ণ নিব নাকি, যদি সম্পূর্ণ নেয় তাহলেই দেওয়া হবে, নাহলে অল্প করে নিলে দেওয়া হবে না, আজকে নিব আবার কালকে নিব। তো যাই হোক, চলো দেখি গা। আর সিস্টেমটা সম্পূর্ণ তোমরা দেখাইতেছি, অনেকদিন থেকে ফার্মের ভিডিও দিই না, অনেক ছাড়ছি ফার্মের ভিডিও। তো চলো আজকে আবার একটা দিতেছি, দেখা যাক। অন্ধকারের মধ্যে কি ভিডিও করাম কিছুই দেখা যায় না, সব অন্ধকার, খালি গাড়ির হেডলাইটের লেগে একটুখানি অল্প খালি দেখা যায়, আর তাছাড়া কিছুই দেখা যায় না। আর এদিকে ফার্মের অল্প কিছু আলো টালো আছে, এদিকে হালকা কিছু দেখা যায়।
আসলে না ব্যাপারটা হচ্ছে ডানার মধ্যে ধরলে কিন্তু ডানাটি ভেঙে যাবো, যেই কারণে এটি সিস্টেম হলো পায়ের মধ্যে ধরা। পায়ের মধ্যে ধইরা মাথা নিচ দিকে থাকে, পা উপর দিকে। একজনে দশটা করে নিতেছে, তিনজন মিলে দিতেছে তিরিশটা করে। এই যে আরেকটা দাদা, এই যে
ল্যাংড়া ম্যাংড়া নিও না, পরে আবার কোথায় ঘুরায় দেয়।
মানে দুইবার নিতেছে পাঁচটা পাঁচটা করে, বেশি নেওয়া যায় না, কারণ এভারেজ তিন কেজির উপরে হয়ে গেছে, এই কারণে ভারী আছে। তো পনেরো কেজি করে হইতেছে পাঁচটায়,
মাল তিন কেজির উপরে হচ্ছে।
তিনজন ধরতেছে টোটালি। আর এত অন্ধকার, অন্ধকার কারণ কি, ফার্মের ভিতরে লাইট থাকলে ধরা যায় না, মুরগিটি হুড়াহুড়ি করে দৌড়াদৌড়ি করে, যেই কারণে লাইট বন্ধ করে তো অন্ধকারের মধ্যেই ধরানো লাগে। আর এটি সব বাকি আছে, এটি নিব। এই সাইডটা যেহেতু ধরতে ধরা হইতেছে না, এর জন্য এই সাইডটার মধ্যে লাইট দেওয়া আছে, আর এই সাইডে অন্ধকার। এই যে এনে লিফটিং হইতেছে, মানে এনে কাটা করা হইতেছে আর কি। তো এই যে খাঁচা, এই খাঁচার মধ্যে কইরা ওয়েট করা হয়। এই যে যারা দিতেছে, এটি হচ্ছে আমরা সব লোক, এরা দিতেছে, দেওয়ার পরে ওয়েট করব যে তিরিশটা মুরগি কতটুকু ওজন হয়েছে, এটা লিখবো ডিসির মধ্যে। তারপরে যে পার্টি আছে যারা মুরগিটি কিনতে হয়েছে গাড়ির স্টাফ, এরা পরে উঠাইব।
কি দশটা করে দিলে তিরিশটা হবে।
এই কোনটা মধ্যে এই জন্য দেওয়া শেষ হয়নি এখন, মানে দেওয়া শেষ হয়েছে নাকি তিরিশটা, না এই যে এখন শেষ হইব। তো আমরা দেওয়া সম্পূর্ণ হইলো। এখন এটা দেখবো কতটুকু ওজন হয় কাটার মধ্যে, কম্পিউটার কাটা সেরকম একটা ভাসে না মোবাইলের মধ্যে। ওই যে বাস হয়ে গেছে, এখন ওরা নেওয়াও শেষ। যারা গাড়ি গাড়ির লোক আছে পার্টি, এরা উড়ায় আনছে এই যে, মানে আবার মনে করো যে আমরা দিব, এইভাবেই আর কি মাপা হয়।
ভাও করে দিয়েছে, উল্টে থাকলে মরবো। একটা উল্টে হয়েছে।
আর এই গাড়িটা এরা যতটুকু মাল নেওয়ার আছেন এরা নিচে গাদাও কীভাবে ঠেলে ঠেলে দেয় উপরে। এরা যতটুকু মাল নেওয়ার আছেন অতটুকু নেওয়া হয়ে গেছে, এরা এখন আর মাল নিত না। এখন উপরটা হয়েছে ছাদের মতো, তো যে কারণে মশারি দিয়ে ঢাইকে দিব যাতে পাখি না পড়ে উপর থেকে। এই যে মশারি দিয়ে ঢাইকে দিছে। আর এরা নেওয়া শেষ, যতটুকু মাল লাগবো এরা এখন যাইতেছে। Tata bye bye.
Guys মাল নেওয়া সম্পূর্ণ হইলো, কমপ্লিট। হাত পা টাত পা ধুয়ে ফ্রেশ হয়ে ঘরে আয়া পড়লাম। অহন বাজে তিনটা বাহান্ন। অহন একটু ঘুমাই, চলো গুড নাইট। গুড নাইট কইম না গুড মর্নিং কইম, আর যাই হোক আপাতত গুড নাইটই কইতেছি। সবাই সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে দাও। চলো।